Welcome back to my channel Arati official চলে এসছে। আজকে দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের। আমি আরতি চলে এসেছি তোমাদের মাঝে, তোমরা সবাই থাকো আমার সাথে। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো আমি আছি কোথায় আর কোথায় গেছিলাম সেই ভিডিও তোমাদের দেখাবো। আমরা গেছিলাম সেই মলে জামা কাপড় কিনতে, সেই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, কারণ আমি বাড়িতে ছিলাম না কিছুদিন, এর জন্য আর দিতে পারিনি। আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করে দিই, কারণ অনেক দিন দেবো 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 সেটা দেয়া হয়ে উঠলো না। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, দেখে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার পাশে সবাই থেকো। আর এই মলে কি কি কোথায় কি পাওয়া যায় সেগুলোই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমি সেগুলোই কিন্তু সব তুলে নিয়ে এসেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো কোথায় কোনটা পাওয়া যায়, কোথায় জুতো, কোথায় জামা, কোথায় মেয়েদের জিনিসপত্র, সেগুলো আমি তুলে নিয়ে এসেছি। দেখো সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরও এই মলটা হলো কৃষ্ণনগরে, বুঝলে? কৃষ্ণনগরে যে বিগ বাজার ছিল ওটা এখন হয়েছে তোমার হচ্ছে রিলায়েন্স, রিলায়েন্স হয়েছে, বুঝেছো? আমি ওই পাশ থেকে কিছু আমার সংসারের জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করেছি। আর এদিক থেকে জামা কাপড় যা নিয়েছি সেগুলো আর তোমাদের শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই, কারণ আজকে আমি ভিডিও করিনি। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য আমি আজকে কোনো ভিডিওই করিনি, বুঝলে? তাই ভাবলাম এই ভিডিওটা যখন আছে এটাকেই আজকে শেয়ার করি। আমি এখান থেকে অনেক কিছু কিনেছিলাম, দেখো সব কিছু এখানে আছে, তাই আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরাও যদি কখনো আসতে চাও এখানে আসতে পারো, খুব ভালো। আর বেশি একটা ভিড়ও না, আর বেশি একটা মানে ফাঁকা ফাঁকা, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা এসে এখানে কেনাকাটা করতে পারো। হ্যাঁ, আমি এখান থেকে নিয়েছি আমার জন্য জামা, ছেলে প্যান্ট নিয়েছে, জুতো নিয়েছে, অনেক কিছু নিয়েছে। তারপরে দেখো আমরা এখানে বসেছিলাম দুজনে, আর ওরা বিল বিল করতে গেছিলো, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমার ছেলে বিল করে এসছে, আমরা দাঁড়িয়েছিলাম। দেখো এখানে সব কিছু একদম ফাঁকা ফাঁকা, এর ভেতরে থেকে আমি কিনলাম, এই যে সব কিছু কিনেছি, ছেলে বিল করে এসেছে। তারপরে তারপরে দেখো এখানে বিল হয়ে গেল, এখন আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমি এগুলো নিয়েছি, আর ছেলেও নিয়েছে।
জামা কাপড় কিনেছে ছেলে, সেগুলোও দেখাবে না, বুঝেছো? আমারটা আমি দেখিয়ে দিলাম, কারণ আমি যা করি সবই তোমাদের সাথে শেয়ার করি। আমার লাইফস্টাইল আমি যা করি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর এটাই বা কেন শেয়ার করবো না, তাই এটা তোমার সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক করে আমাকে একটা সুন্দর কমেন্ট লিখে দিও তোমরা, হ্যাঁ। আর এই যে ভিডিওগুলো করি অনেক কিন্তু কষ্ট হয়, আমি কিন্তু একটা জায়গায় গেলাম সেখানে গিয়ে ভিডিও করছি, তাহলে অনেক অন্যজনের অসুবিধা হয়, সেই অসুবিধার মধ্যেও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটু আমার সাথে শেয়ার করো সবাই। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানিও প্লিজ, হ্যাঁ জানিও। তারপরে দেখো সব কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে এসেছি। আর ওইখানে ছেলে দাদাভাই বসেছিল, ওরা খাবার খাবে বলে অর্ডার দিয়েছে, আর আমি এখানে একটু মানে একটু মোবাইল নিয়ে এই দেখো এরা শ্যুট করছে, এরা ফটো তুলছে, আর আমিও একটু একটু ফটো তুলে নিলাম, বুঝতে পারলে? তারপরে দেখো চলে যাচ্ছি নিচে, আমি আস্তে আস্তে নেমে চলে আসবো নিচে, ঠিক আছে। আর ওই যে গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে উঠে যাব, আমি উঠে যাব, দাদা ভাই উঠে যাবে, সবাই উঠে যাব গাড়িতে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে। আর সম্পূর্ণটা তুললাম না। তারপরে এখন দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলো এবার গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে এই যে গাড়িতে দেখো উঠে পড়লাম আমি, এবার চলে যাচ্ছি দেখো গাড়িতে করে। আর এই যে চলে যাচ্ছি দেখো, আর কত সুন্দর লাগছে না গাড়ির মধ্যে থেকে, দেখো কি দারুণ লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর দেখো গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে এই যে। আর এই যে বাইরের আবহাওয়াটা, প্রকৃতিটা এত ভালো লাগছিল দেখতে না। আর আমরা যখন আসলাম প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো, বুঝলে তো, একদম সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে দেখো একদম অন্ধকার হয়ে গেল। তারপরে বাড়ি ফিরছি, বাড়ি ফেরার রাস্তায় দেখো হাই রোডে উঠে পড়েছি। আর এদিকে দেখো এই যে প্রকৃতি।